অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরাসরি রাজস্ব খাতভুক্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকগণই এই পদের জন্য আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, গ্রেড তেরো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ও স্নাতক সমমান ডিগ্রি উত্তীর্ণ, প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং সাতলিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ। কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে কম্পিউটারের স্পিড বিশ বিশ থাকতে হবে। অফিস সহায়ক, পদসংখ্যা ষাটটি, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা feed F I D feed dot Teletalk dot কমে গিয়ে আবেদন সম্পূর্ণ করবেন। ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদনের শেষ তারিখ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন সম্পূর্ণ করার পর টেলিটক টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি বাবদ এক এক থেকে দুই নং পদের জন্য একশো বারো টাকা এবং অন্য সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন সম্পূর্ণ পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের উত্তর দেব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং এখানে আরেকটি উল্লেখযোগ্য যে শারীরিক প্রতিবন্ধী এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য পঞ্চান্ন পঞ্চাশ টাকা, টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা পেমেন্ট সম্পূর্ণ করবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরি খবর পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।